আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআনুল কারিমের সূরাতুল বাকারার 192 নম্বর আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখেছি। এবার আমরা 93 নম্বর আয়াত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দিবেন। আর আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং খেয়াল রাখবেন আমি কোন জায়গায় কিভাবে উচ্চারণ করি এবং কোন জায়গায় কোন কথাটা বলি, কোন জায়গায় এক আলিফ টেনে পড়ি, কোন জায়গায় গুণনা করতে হবে, আমি সব বলে দেবো এখানে। আপনি যদি মনোযোগ সহকারে ধরতে পারেন ইনশাল্লাহ আপনি এই কালার বোর্ড না, আপনি যে কোনো কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশ-শাহরুল হারামু, হামজা শিন জবর আশ, হামজা শিনকে ধরবে, শিনের উপর তাসদিদ রয়েছে, এটাকে এই তিন দাঁতার চিহ্নকে বলা হয় তাসদিদ। এই তাসদিদ যে হরফে থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। যেমন হামজা শিন জবর আশ, শিন জাফে হাকে ধরবে, হরফের জজম রয়েছে, এটাকে বলে জজম। এই জজম হলো হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। তার তাসদিদ দুইবার উচ্চারণ হয়, ডান দিকে হরকতের সঙ্গে একবার, নিজ হরকতের সঙ্গে একবার, আর জজম ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার উচ্চারণ করতে হয়। এই দুইটা মনে রাখলেই চলবে, এই দুইটা হলে আসল। আশাহরুল, শিন হাজবর শাহ, রলাম পেশ রুল, আশাহরুল, হাজবর হা, র আলিফ জবর র, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, এটা মনে রাখবেন। তাহলে আশাহরুল হার, মিম পেশ মু, আশাহরুল হারামু, আশাহরুল হারামু, বা সিনজের বিশ, শিন হাজবর শাহ, বিশ্বাহ, বিশ্বাহ, হা কালি বিভাগ আহ, শাহ, শাহ, এভাবে উচ্চারণ করতে হবে। অনেকে বলতে পারেন শাহ শাহ, তখন এটা লম্বা হা হয়ে যাবে, এটা গোল হা রয়েছে, বলতে হবে বিশ্বাহ। র লামজের রিল, হা জবর হা, র আলিফ জবর র, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, মিম জের মি, হারামি, বিশাহরিল হারামি, বিশাহরিল হারামি, আশ-শাহরুল হারামু বিশাহরিল হারামি। আবার বলি, আশ-শাহরুল হারামু বিশাহরিল হারামি। ওয়াও লাম জবর ওয়াল, হা পেশ হু, ওয়াল হু, র পেশ রু, ওয়াল হুরু, ওয়াল হুরু, মিম খারা জবর মা, যেখানে খারা জবর রয়েছে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়। ওয়াল হুরু মা, তা পেশ তু, ওয়াল হুরুমাতু, ওয়াল হুরুমাতু, কফ জের কি, সতালি জো স, কি স, স দুই পেশ সুং, ইকফা। ইকফা কেন? এখন এটা একটু মনে রাখতে হবে, গুরুত্বপূর্ণ পড়া। কিসাসুং, সুং কেন হলো? এখানে সদ দুই পেশ সুন হইতো, কিন্তু সুন না পরে আমরা সুং পড়বো, ছয়শো সু অনেশ্বর সুং এভাবে উচ্চারণ করবো। কেন? যদি তানবিনের পরে, কি বললাম, যদি তানবিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফ, অর্থাৎ যে 17টি মাখরাজ রয়েছে, 17টি মাখরাজের মধ্যে প্রথম তিনটা মাখরাজের 6টি হরফ রয়েছে, সেই 6টি হরফ যদি তানবিনের পরে না থাকে তাহলে গুন্না করে পড়তে হবে, আর থাকলে গুন্না ছাড়া পড়তে হবে। যেহেতু এখানে নাই, দেখুন তো আছে নাকি হামজা হা আইন হা গইন খ আছে? নাই। সেক্ষেত্রে আমরা এখানে কি করব? গুন্না করব। তাহলে বলবো সুং। আরেকটা সহজ উপায় হলো, যদি তানবিনের ওপর নীল কালার অঙ্ক থাকে তাহলে সে তানবিনটাকে মানে শব্দে গুন্না করতে হবে, বলতে হবে কিসাসুং ওয়াল হুরুমাতু কিসাসুং ওয়াল হুরুমাতু কিসাসুং। ফাজর ফা, মিম জর মা, ফামা, নুন আইন জের নি, চাপ দিয়ে পড়তে হবে। ফামা নি, তা জবর তা, দালিয়া খারা জবর দা, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান। ফামা নি তাদা, ফামা নি তাদা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, কাপ মিম পেশ কুম, আলাইকুম, আলাইকুম। ফামানি তাদা আলাইকুম, ফামানি তাদা আলাইকুম। ফা আইন জবর ফা, তা জবর তা, ফা তা, দাল পেশ দু, পেশের বাম পাশে জজমলা ওয়াও এক আলিফ টান, ফা তা দু, ফা তা দু। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হাজের হি, আলাইহি। দেখুন এখানে দুটাকে আমরা এক আলিফ টেনে পড়বো। কেন টেনে পড়বো? যদি পেশের বাম পাশে জজমলা ওয়াও থাকে তাহলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে আমরা বলবো ফাতাদু আলাইহি, ফামান ই'তাদা আলাইকুম ফাতাদু আলাইহি। বাজের বি, মিম সাদের মিস, বি মিস, লামজের লি, তাহলে কি হলো? বি মিস লি। দেখুন এখানে সাটা আমরা নরম করে উচ্চারণ করব। কেন? সাটা হলো নরম করে উচ্চারণ করার জন্য নরম করে উচ্চারণ করতে হবে। জিহ্বার আগাটা ওপরে দুই দাঁতের আগার সঙ্গে লেগে উচ্চারণ হবে। যেমন বি মিস, লামজের লি, বি মিস লি, বি মিস লি। মিম আইন জর মা, মিম যে আইনকে ধরবে, আইন ও জজম রয়েছে, আর চাপ দিয়ে পড়তে হবে, বলতে হবে মা, তা জবর তা, দালিয়া খারা জবর দা, যেখানে খারা জবর থাকবে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো। তাহলে বলবো মা তাদা, বিমিসলি মা তাদা, বিমিসলি মা তাদা।
আইন জবর আ, লামিয়া জবর লাই, আলাই, কাব মিম পেশ কুম, আলাইকুম, আলাইকুম, বিমিসলি মা তাদা আলাইকুম, বিমিসলি মা তাদা আলাইকুম, ফামান ই'তাদা আলাইকুম ফা'তাদু আলাইহি বিমিসলি মা তাদা আলাইকুম। এখানে শুধু আইনের উচ্চারণটাই বেশি, এই জন্য আমরা আইনটা একটু ভালো করে চেষ্টা করবেন। আমি যেভাবে উচ্চারণ করলাম এইভাবে আইন অর্থাৎ আ মা চাপ দিয়ে পড়তে হবে, মা এখানে চাপ দিয়ে ধরে রাখতে হবে। এরপর দেখুন ওয়াও তাজর ওয়াত্তা জবর তা ওয়াত্তা, কফ লাম পেশ কুল ওয়াত্তা কুল, লাম খারা জবর ল। আল্লাহর শব্দের ডাইনে পেশ তার কারণে আল্লাহর শব্দের লামটাকে আমরা পুর করব, মোটা করবো এইভাবে ল, ওয়াত্তাকুল হা জবর হা, ওয়াত্তাকুল্লাহা, ওয়াত্তাকুল্লাহা, ওয়াও আইন জবর ওয়া, লাম জবর লা, ওয়া আলা, মিম পেশ মু, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান, ওয়া লামু। আমরা বললাম কি পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান, কিন্তু আমরা এখানে একালিফ টানে পড়বো না। দেখুন উপরে চিকন চিহ্ন রয়েছে, এটাকে বলা হয় মাদ্দে তবাই। এই মাদ্দে তবাইয়ের ওপর যদি চিকন চিহ্ন থাকে আর বামে যদি লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হয়, একে বলা হয় মধ্যে মুনফাসিল। তাহলে আমরা বলবো ওয়ালামু, হামজা নুন জবর আন, নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব। আর একটা সহজ উপায় হলো যদি তাসদিদ নুনের উপর যদি কমলা কালার অঙ্ক থাকে তাহলে সে তাসদিদ নুনটাকে গুন্না করে পড়তে হবে এইভাবে আন ওয়ালামু আন, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দ ডানে, এটা আল্লাহ শব্দ, তাই ডানে যদি জবর থাকে তাহলে আসলে লামটাকে পুর করে পড়তে হবে, বলতে হবে ল আন্নাল্লাহ, হা জবর হা, আন্নাল্লাহ, আন্নাল্লাহ, মিম জবর মা, আইন লাম জবর আল, মা আল, মা আল, মিম তা পেশ মুত, তা জবর তা, মুত্তা, মা আল মুত্তা, মা আল মুত্তা, কফিয়াদের কি, জেরের বাম পাশে জজমলাইয়া একালিফ টান, মুত্তাকি, নুন জবর না, মুত্তাকিনা। এখন দেখুন যদি এখানে আপনি অফ করেন, থেমে পড়েন, তাহলে নুনের উপর সাকি দিতে হবে আর কিটাকে তিন আলিফ টেনে পড়তে হবে, একে বলা হয় মাদ্দে আরজি। এইভাবে বলতে হবে মাআল মুত্তাকিন, আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন।
একবার শুরু থেকে পড়ি। আশ-শাহরুল হারামু বিশ-শাহরিল হারামি ওয়াল হুরুমাতু কিসাসুন ফামান ই'তাদা আলাইকুম, ফামান চাপ দিয়ে পড়তে হবে, ফামান ই'তাদা আলাইকুম ফা'তাদু আলাইহি বিমিসলি মা ই'তাদা আলাইকুম ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।